শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। কথাতে আছে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, আর আমার মনে হয় সব মেলার সেরা বই মেলা। না, এক্ষেত্রে বাঙালির শব্দটা বললাম না, কারণ দেশে বিদেশে সকলেরই বই মেলা ব্যাপারটা বোধহয় খুবই পছন্দের আর ভালোবাসার একটা মেলা। আচ্ছা, বইমেলার কথা যখন উঠলই তখন এই দৃশ্যটা কল্পনা করতে পারেন যে একটা ঘরাঞ্চির মাথায় উঠে দাঁড়িয়ে কেউ কবিতা বলছেন। ও, ঘরাঞ্চিতে আটকালেন? না, ওটা বিশেষ কিছু না, পুরনো দিনের একটা বড়সড় মই। তা গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়ার প্রবাদটা শুনেছেন আশা করি। তা বলে মইতে চড়িয়ে কবিতা পাঠ, কি মুশকিল না? না, এটা কোনো প্রবাদও নয়, তবে এটা কিন্তু একেবারে সত্যি ঘটনা। হ্যাঁ, গল্পের মতো শোনালেও গল্প হলেও সত্যি। ঘরাঞ্চির ওপরে বসে কোনো কবি তার সদ্য লেখা অথবা সদ্য প্রকাশিত একটা কবিতা পড়ছেন, আর নিচে দাঁড়িয়ে কেউ একজন জোরসে কষে সেই ঘরাঞ্চির পাটা ধরে আছে, নইলে কবিবরের বুকের পাটাটাই হারিয়ে যাবে যে। আর এই ঘরাঞ্চিখানার, মানে কবিতা পাঠ অনুষ্ঠানের দায়িত্বে যিনি আছেন, তার হাতে আবার আস্ত একটা ঘণ্টা, সেই যে স্কুলের ঘণ্টার মতো অনেকটা। আর তিনি কি করছেন? একটা করে কবিতা পড়া হয়ে গেলেই ঢং ঢং করে ঘণ্টা বাজিয়ে দিচ্ছেন। ঘরাঞ্চির মাথা থেকে কবিতার খাতা সহ সেই কবি নেমে আসছেন, আর তারপরে আবারও একজন কবি সেই মই বেয়ে মইয়ের মাথায় চড়ে, বলা যেতে পারে মেলার মাথায় চড়ে কবিতা পড়তে শুরু করতেন। এই মেলার কথাটা আগে বলিনি না? এই মেলা হলো আমাদের কলকাতা বইমেলা। একেবারে একেবারে প্রথম বইমেলায় জানেন এমন কাণ্ডটাই ঘটেছিল। কবি তুষার রায় ছিলেন ঘণ্টা বাজানোর দায়িত্বে। ভাবুন একবার, শক্তি চট্টোপাধ্যায় ঘরাঞ্চির মাথায় উঠে কবিতা পড়ছেন, আর আশেপাশে মানুষজন দাঁড়িয়ে আকাশের দিকে মুখ তুলে কবিতা শুনে চলেছে। কিন্তু যতই হাসি পাক না কেন, এই বন্দোবস্ত করা হয়েছিল তো। এবার প্রশ্ন হলো, এমন বন্দোবস্ত করা হলো কেন? আসলে সেই সময় মাইক টাইক জোগাড় করা যায়নি, সকলেই অমায়িক, তাই মানে বিনা মাইকেই জনতার মাঝে দাঁড়িয়ে কবিতা বলবেন ঠিক করলেন। এদিকে জনতার মাঝে দাঁড়িয়ে থাকলে তার কণ্ঠস্বর তো কেউ শুনতে পাবে না, তাই এমন একটা উঁচু মঞ্চ, থুড়ি ঘঞ্চুর ব্যবস্থা করা হলো। ভাববেন না আমি ভুল করে শব্দ বললাম, ঘরাঞ্চিকে কিন্তু সেই সময় কেউ কেউ আদর করে ঘঞ্চু নামেও ডাকতেন।
অবশ্য সকলেই যে সেই টঙে চড়তে পারতেন এমনটা তো নয়। এই তো তারাপদ রায় তিনি চড়তেই পারেননি, তার বদলে তিনি মাটিতে দাঁড়িয়েই গলা চড়িয়েছিলেন। তা সেই চড়া গলার কবিতা ঠিক কতজন যে শুনতে পেয়েছিলেন সেটা বলা কঠিন। সেই সময় বইমেলা শুরু হয়েছিল রবীন্দ্র সদনের উল্টো দিকে, মানে এখন যেখানে মোহরকুঞ্জ ঠিক সেইখানে। আমি এটা বলছি 1976 সালের ঘটনা। মানে তখন publishers and booksellers guild সবে সবে জন্মেছে। তার আগের বছরে মানে 1975 সালে গিল্ডের জন্ম হয়েছিল। গিল্ডের আঁতুর ঘর কোথায় জানেন? সেই কফি হাউসের সেই আড্ডাটায়। কলকাতা কফি হাউসের টেবিলেই বইমেলার জন্ম হয়েছিল। হ্যাঁ, মানে আড্ডা দিতে দিতেই বইমেলার কনসেপ্টটা মাথায় এসেছিল তাদের, আর সেখান থেকেই বইমেলা শুরু হলো। আসলে আড্ডাটা হচ্ছিলই বই নিয়ে, মানে সে সময় মানুষ বই ভালোবাসলেও মানুষের হাতে পৌঁছে দেওয়ার মতো বইয়ের সংখ্যা আর তার প্রচারের অভাব ছিল। সেই সঙ্গে প্রকাশক এবং পাঠকের মধ্যেও ছিল বিস্তর দূরত্ব। তাছাড়া সাহিত্য ব্যাপারটাকে সাধারণ মানুষের দোরগোড়ায় এনে ফেলতে না পারলে সাহিত্য তো চিরকাল দূর আকাশের গ্রহের মতোই টিমটিম করবে। এমনই এমনই নানান বিষয় আশয় নিয়ে আড্ডা হচ্ছিল কফি হাউসের টেবিলে। আর সেই আড্ডা হতে হতেই ঠিক হলো যে বই এবং তার প্রকাশকদের একটা ইউনিটি আর ইউনিয়ন খুব জরুরি। সোজা কথায় তাদের সংঘবদ্ধ হতে হবে, তা নইলে ব্যবসা আর বিস্তৃতি কিছুই হবে না। এই ভাবনা থেকেই ঠিক হয়েছিল যে যে প্রকাশকরা ইচ্ছুক তাদের নিয়েই শুরু হবে কলকাতা বইমেলা। এখন বিরোধিতা তো থাকবেই, যে কোনো কাজেরই বিরোধী পক্ষ আছে, এখানেও ছিল খুব স্বাভাবিকভাবেই। বিরোধীদের যুক্তি ছিল যে যত্ন করে দাম দিয়ে ভালো বই করলেই মানুষ ঠিক তার খবর পাবে, আলাদা করে মেলা বানিয়ে হইচই করে বই বেচতে হবে না। তা সেই সব বিরোধী যুক্তিকে থোড়াই কেয়ার করল সেই আড্ডাবাজের দল। বুকসেলার্স অ্যান্ড পাবলিশার্স গিল্ডের প্রথম সভাপতি সুশীল মুখোপাধ্যায়ের উদ্যোগেই কলকাতার প্রথম বই মেলা শুরু হলো 1976 সালের 5ই মার্চ, আর চলেছিল 14ই মার্চ পর্যন্ত। 34 জন প্রকাশক মিলে 54টা স্টল দিয়েছিলেন। তার আগে অবশ্য 1974 সালে কলকাতার ন্যাশনাল বুক ট্রাস্টের উদ্যোগে একাডেমি অফ ফাইন আর্টসে একটা বইমেলার আয়োজন করা হয়েছিল, তবে খাতায় কলমে তাকে কিন্তু প্রথম বইমেলা না বলা যায় না।
খোলা মাঠে একেবারে মেলার মতো করে যে বইমেলা, সেটা শুরু হয় 1976 সালে। কলকাতার প্রথম বইমেলা তো যাকে বলে সোনায় সোহাগা। একে তো এমন মেলার কথা জন্মে শোনেনি কেউ, তখনও কেউ চোখেও দেখেনি। জামা কাপড় বাছার মতো করে যে বই বাছা যায়, সেটা সেই বছর প্রথম দেখল কলকাতা। আর তার উপরে দেশের জরুরি অবস্থার সাঁড়াশির চাপে পড়ে মানুষের তখন গেল গেল রব, তার মধ্যে অক্ষর দিয়ে সাজানো এমন পসরা মানুষের মানসিক মুক্তি এনে দিয়েছিল। আর শুরুর সেই ঘরাঞ্চি কবিদের কথা তো আগেই বলেছি। বেলতলা গার্লস স্কুলের ঘণ্টা আর দমকল অফিসের ঘরাঞ্চি কাঁধে করে কারা কারা গিয়েছিলেন জানেন? সমরেন্দ্র দাস, সন্দীপন চট্টোপাধ্যায়, ভাস্কর চক্রবর্তীদের মতো কবিরা রাস্তা দিয়ে মিছিল করে বইমেলা প্রাঙ্গণে চলেছিলেন। কলকাতা তো ছেড়ে দিন, এমন দৃশ্য এর আগে এদেশের আর কোথাও কোনো শহর দেখেছে কিনা সন্দেহ। সেই প্রথম বইমেলায় কিন্তু আরও একটা ঘটনা ঘটেছিল জানেন? মার্চ মাসের সেই সময়টাতে বৃষ্টিতে আকাশ একেবারে ভেঙে পড়েছিল, চারিদিকে জল থই থই, মেলার মাঠেও জল জমে গেছে। মেলা থেকে সেই জল সরাতে স্বেচ্ছাসেবকদের একেবারে নাজেহাল অবস্থা। সেই বেহাল মেলাকে ছন্দে ফেরাতে গিল্ডের সভাপতি স্বয়ং মাঠে নেমে পড়েছিলেন। পাঞ্জাবি খুলে স্রেফ একটা গেঞ্জি আর প্যান্ট পরে লেগে পড়েছিলেন কাজে। কাজ করতে করতে মাঠের বাইরে পর্যন্ত চলে গিয়েছেন তিনি। কিন্তু মুশকিল হলো কি বলুন তো? মুশকিল হলো ফের যখন তিনি মেলার মাঠে ঢুকতে যাচ্ছেন, দরজার সামনে দাঁড়ানো নিরাপত্তা রক্ষীরাই তাকে দিল আটকে। জল কাদা মাখা গা, পোশাক বলতে প্রায় তেমন কিছু নেই, অমন একজন মানুষকে বইমেলায় ঢুকতে দেবে কে? তারা তো ভাবতেই পারেনি যে এই মানুষটি গিল্ডের সভাপতি সুশীল মুখোপাধ্যায়। এখন গিল্ডের চেহারা দেখলে সেদিনের এই ঘটনাকে ছেলে ভুলোনো রূপকথা ছাড়া আর কী বা মনে হবে। তবে সত্যি ঘটনা বললাম। তা সে যাই হোক, কথায় কথায় অনেক গল্পই হয়ে গেল। সাহিত্য এবং বই নিয়ে কথা শুরু করলে এ বোধহয় কোনোভাবেই অল্পে সারা যায় না। এই সাহিত্য আর বইয়ের জন্য কলকাতার কয়েকজন খ্যাপাটে মানুষও যে কত দূর পর্যন্ত যেতে পেরেছিলেন আর তার ফল কি হয়েছিল, এই 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলাই তার প্রমাণ। ও হ্যাঁ, আমাদের বইমেলা এবার 47টা বছর পেরিয়ে 48 বছরে পা দিল। আর এই বইমেলার সঙ্গে আন্তর্জাতিক শব্দটা যোগ হয়ে গেছে বলুন সেই 1984 সালে, তাই না? <laughs> আজ এই পর্যন্তই চলি। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।